ভারতের সেনাদের সফলতায় তেরঙ্গা যাত্রা করলেন বিজেপি বিধায়ক। শনিবার খানাকুলের মারোখানা এলাকায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে গ্রামে পদযাত্রা করলেন বিধায়ক সুশান্ত ঘোষ। সুশান্ত ঘোষ বলেন, যেভাবে পাকিস্তান বারবার ভারতকে আক্রমণ করার চেষ্টা করছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি দেশের প্রধানমন্ত্রী ও ভারতীয় সেনাকে ধন্যবাদ জানানো হয়।
দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। পাকিস্তানের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। পাকিস্তানের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। এই পাকিস্তানের কালো জিন্দাবাদ, মাতরম, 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 জিন্দাবাদ,
ভারতীয় সেনা বন্দে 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 হিন্দুস্তান হিন্দুস্তান।
দেখুন, আমরা সারা দেশ জুড়ে তেরঙ্গা যাত্রা শুরু করেছি। খানাকুল বিধানসভাতেও আজকে মারোখানা অঞ্চলে আমরা তেরঙ্গা যাত্রা করছি। যেভাবে পাকিস্তান বারবার ভারতকে আক্রমণ করার চেষ্টা করছে, যেভাবে ভারতের সম্প্রীতি ভাঙার চেষ্টা করছে, যেভাবে ভারতের হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে, তার আমরা প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে নরেন্দ্র মোদীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি, ইন্ডিয়ান আর্মিকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা পাশে আছি ইন্ডিয়ান আর্মির সব রকমভাবে, প্রয়োজনে আমরাও সকলেই যুব সমাজ বর্ডারে যেতে রাজি আছি।
আজকে মিছিলটি কোথা থেকে কোথা অবধি হচ্ছে?
মারোখানা অঞ্চলে হচ্ছে পুরোটা।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
বউবাজারকে চলে আসবে, সিধা বউবাজারকে,
পাকিস্তানি
সিধা বউবাজারের পোলের উপরে আমি চলে
দাও গুড়িয়ে দাও। পাকিস্তানি জঙ্গিদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। পাকিস্তানি জঙ্গিদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। পাকিস্তান হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। পাকিস্তানি জঙ্গিরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। নরেন্দ্র মোদী এগিয়ে চলো, আমরা তোমার সাথেই আছি, সাথেই আছি, সাথেই আছি। নরেন্দ্র মোদী এগিয়ে চলো, আমরা তোমার সাথেই আছি, সাথেই আছি, সাথেই আছি। ইন্ডিয়ান আর্মি এগিয়ে চলো, আমরা তোমার সাথেই আছি, সাথেই আছি, সাথেই আছি। ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।